আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি ধুন্দুল দিয়ে বোয়াল মাছ রান্না করব, আর রান্নাটা করব খুব শর্টকাটে। ধুন্দুলের সাথে আমি এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে বোয়াল মাছ লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এতে মাছের মধ্যে হলুদ মরিচ খুব ভালো মতো প্রবেশ করে আর মাছটা খেতেও খুব ভালো লাগে। এরপর যখন তরকারি বলক এসে পড়বে, আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছ দিয়ে খুব ভালো মতো আমি এখন এটা কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে তরকারি যত বেশি কষানো হয়, রান্না কিন্তু তত বেশি মজা হয়। আমি এখানে সবজির সাথে মাছটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালো মতো মাছের মধ্যে প্রবেশ করে। আমি এখন মাছটাকে ঢেকে 2 মিনিট রান্না করে নিব। এতে মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও মাছের মধ্যে খুব ভালো মতো প্রবেশ করবে। আমি এখন ঢাকনা উঠিয়ে এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কিন্তু প্রতিটা তরকারির টেস্ট আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। টমেটোটাকে খুব ভালো মতো এখন কষিয়ে নিব। এরপর এখানে একটু পানি অ্যাড করে দিব, যাতে টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটু জিরার গুঁড়ো দিয়ে মাছটা উঠিয়ে নিয়েছি। এই তৈরি হয়ে গেল আমার মজাদার বোয়াল মাছের রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইবও করে দিবেন। আল্লাহ হাফিজ।